নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা কিন্তু মেয়ে স্কুলে চলে গেছে, ওকে রেডি ফেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, দেরি হয়ে গেছে। আমার মেয়ে স্কুলে যাওয়ার আগেই চান করে নেওয়ার কথা, কিন্তু কাল হচ্ছে সকাল রাতে মেয়ে এত ছোটোটা এত রাত করে ঘুমিয়েছে, প্রায় একটার কাছাকাছি, তার আরও পরে আমি ঘুমিয়েছি। তো ওই জন্য সকালবেলা আমার উঠতে দেরি, মানে মেয়ে স্কুলে চলে গেছে, তারপরে আমি চান টান করলাম, রেডি হলাম। আজকে তো বিপত্তারিণী বার, আজকে বিপত্তারিণী বার, শনিবারও আছে, তো আমরা প্রথমটাই সবসময় করি মঙ্গলবার, যেটা প্রথম পড়ে সেটাই করি আর কি। তো যাবো পুজো দিতে, তো এই জন্য এই রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়েছি, জাস্ট বেরিয়ে যাবো একটু পরে। মেয়ে চলে গেছে স্কুলে, তো চলো দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, চলো বেরোবো এবারে।
এই যেখান থেকে একটু ফল কিনে নেবো, তেরো রকম ফল দিতে হয় মা বিপত্তারিণীকে, তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি নিয়ে নিয়েছি আমি মিষ্টিটা। আর এই যে একটু জবা ফুলের মালা নেব এখান থেকে। তো ফলটা ঠিক করেছিলাম আলাদা কিনে নেবো, তো আগের দিন আর বেরোনো হয়নি, তাই জন্য কেনাও হয়নি। কেননা আলাদা আলাদা কিনে নিলে না ফলটা ভালো হয়, ওরা যে ফলটা দেয় একসাথে তেরো রকম সেটা কিন্তু খুব একটা ভালো হয় না, মানে আমার ছোটো ছোটো থাকে, আর নিজেরা আলাদা আলাদা কিনে নিলে সেটা বেশ ভালো হয়। তো সামনের বছর থেকে ঠিক করেছে একদম সেটাই করব। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আজকে এমন দেরি হয়ে গেছিলো, আর আরও আলাদা করে ফল কিনতে গেলে না প্রচুর দেরি হয়ে যাবে, আর লাইনে আরও লাইন পড়ে যাবে। তো সেই কারণেই আমার আগে তবু অনেকজন ছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, তিরিশ চল্লিশ জন প্রায়, মানে এক এক দল এখানে বসছে, মানে প্রায় দশ পনেরো জন করে। এই যে মন্দিরের সামনে তো জায়গাটা খুব একটা বড় নয়, এখানে বসে বসে পুজো দিচ্ছে, তারপরে তাদের যখন হয়ে যাচ্ছে তারপরে আবার ওখান থেকে কিছু জনকে ছাড়ছে এইভাবে। এই যে মন্দির এখানে, ঠিক ওখানেই আর কি লাইন। এই যে খানিকটা একটু এগিয়ে এসেছি মন্দিরের সামনেটা, আর একজন আর একটা দুটো ব্যাচ মানে ওদের মানে হয়ে গেলেই পুজো হয়ে গেলেই আমরা বসবো। এই যে বসে পড়েছি এখানে, ঠাকুর একটু সামনেই বসেছি, বেশ ভালো জায়গাতেই বসেছি, কারণ মায়ের মুখটা দেখতে পাচ্ছি এখান থেকে বসে। তো ভালোভাবে পুজোটা দিয়ে নিলাম। আর পুজোটা ওই ঠাকুরমশাই করেছেও খুব সুন্দর, ব্রত কথা শুনিয়েছে, সব কিছু পুষ্পাঞ্জলি সব কিছু ভালো মতো বেশ পুজোটা হয়েছে। আর এই যে বেরিয়ে যাচ্ছি, ওকে বলেছিলাম চলে আসতে, ও গেছিলো, হাজব্যান্ড গেছিলো সাথে, তো ওকে বললাম চলে আসতে, কারণ আমার অনেকটা দেরি হবে, ফালতু ফালতু বসে থাকবে।
বাড়ি চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট। বাবা সব ঘেটে ঘুটে গেল, ঘন্ট হয়ে গেল মনে হয়। পুজো দেওয়া কমপ্লিট, বাড়ি চলে এসেছি। মারাত্মক ভিড় বাবা, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। অবশ্য পুজো দিতে গেলে একটু কষ্ট না করলে আর কি পুজো হলো। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। মোটামুটি তাতে খুব খুব যে একবারে দেখেছে তা না, মোটামুটি হয়েছে।
এই যে এখানে এই যে ফল, এই যে ফলটা আমি ষাটটি একদম ঠিকঠাক করেছি, সামনের বছরে কিনে দেবো। এই যে পেয়ারাটা দেখো, পেয়ারাটা না ভালো দেয়নি, মুখটা কিন্তু এই যে একটু কীরকম ছিল।
আর দামও তো নেয় সেই রকম, যে দাম নেয় তার অর্ধেক দামেরও ফল দেয় না এরকম। আর মিষ্টিটা তো ঠিকঠাক, মিষ্টিটা ওরা ওখানে যেহেতু সবাই নিচ্ছে তো ওরা একদম রেডি করাই ছিল, যারা যারা তেরো রকম মিষ্টি নিচ্ছে তাদেরকে ওই বাক্সটাই ধরে দিচ্ছে আর কি মিষ্টির দোকান থেকে। তো সেই ওই দিয়েছে। আর এই যে মেয়ে, আমি বাড়ি এসেছি তখন হচ্ছে মা ছোটো মাকে খাওয়াচ্ছিলো, ভাত খাওয়াচ্ছিলো। তাই এই যে মা আবার প্রেশারে হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছে আগে, তারপর হচ্ছে ছোলার ডাল বসিয়েছে। ছোলার ডাল হবে আজকে, ছোলার ডাল আজকে যেহেতু হচ্ছে তো বার, তো সেই জন্য লুচি খাওয়া হবে আজকে। এই যে মা আলুটা সিদ্ধ করে নামিয়ে নিয়ে ছোলা মানে ছোলা হ্যাঁ ছোলাটা হচ্ছে সিদ্ধ, ছোলা বলছি ছোলার ডাল, ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
কে ছাড়াচ্ছে আলুর খোসা? কে ছাড়াচ্ছে? নানু, নানু ছাড়াচ্ছে আলুর খোসা, মন দিয়ে ছাড়াচ্ছে। জামা কাপড় জামা জামা কাপড় গা থেকে খুলে চলে যাচ্ছে কাজ করতে করতে, জামা কাপড় গা থেকে খুলে চলে যাচ্ছে। এই দেখো আলুর খোসা ছাড়িয়েছে। এটা কি ছাড়িয়েছো তুমি? এই তো রয়েছে, এই যে এগুলো ছাড়াওনি কেন? হ্যাঁ, কিরকম কাজ হচ্ছে, টাকা কেটে নেবো ধরো। এই তো এনে এটা ছাড়া, এটা ছাড়া, এটা ছাড়া। কি জল, জল খাবি? হ্যাঁ সকালে দেখছিলাম। ডুগ্গু দাদার বনু খেলা করছে, তাই তো? বাচ্চা বাচ্চা খেলছো।
এই যে ছোটো মা মিলে আমি মিলে সব আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, মাও একটু ছাড়িয়েছে। আর এই ছোলার ডালটা কিন্তু হয়ে গেছে। আমি একটুখানি তেজপাতা দিয়েছি, গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে আদা বাটা, ব্যাস। আমি সবসময় ছোলার ডালে গোটা শুকনো লঙ্কাটাই দিই, বেশ ভালো সেন্টটা হয়। কাঁচা লঙ্কাটা দিই না, কাঁচা লঙ্কা দিলে আবার একটা অন্যরকম গন্ধ হয়। আর এই যে এখানে আলুর দমের মশলাটাও কষিয়ে নিয়েছি, আদা টমেটো কোড়া, কাঁচা লঙ্কা, একটু তেজপাতা, জিরের গুঁড়ো, নুন হলুদ, ব্যাস এইসব দিয়ে আর কি কষিয়ে নিয়েছি ভালো করে। টমেটো দিয়েছি একটা গ্রেট করে ভালো করে। আলুটা তো সিদ্ধ করাই ছিল, একটু ভেজে নিয়েছিলাম আমি নুন হলুদ দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছিলাম। আলুর দম যখনই করে একটু ভেজে ভেজে নিই, বেশ ভালো লাগে খেতে। আর এই যে কষানো হয়ে গেল, একটু ঝোলঝোলই হবে আলুর দমটা, কারণ সবাই ঝোল ঝোল খেতেই ভালোবাসে আলুর দম। আর লুচিগুলো বানিয়ে নিয়েছি সব, মানে বানিয়ে নিয়েছি মানে হচ্ছে বেলে নিয়েছি। আর এই যে এটা আমার জন্য করেছি, এটা তেরো রকম তেরোটা লুচি খেতে হয়, তো তেরোটা বড় লুচি তো খাওয়া যায় না, ওই জন্য আমি ছোটো ছোটো করে প্রত্যেকবার এরকম তেরোটা করে লুচি করি, ছোটো ছোটো করে, যাতে তেরোটা খেতে পারি আর কি। তো এটা আর কি নিয়ম বলে বিপত্তারিণী বার করে, যেহেতু ওই যে তেরোটা গিট বাঁধা থাকে ডোর, যেটা আমরা হাতে পরি, আমরা যেটা আমরা করি তারা জানি আর কি, যে সমস্ত আমার বন্ধুরা জানে না তাদেরকেই বলছি আর কি। কেননা অনেক বন্ধুরা আমার আছে এমন যারা কিন্তু বাইরে থেকে দেখে, বাংলাদেশ থেকে দেখে বা অন্য কোনো জায়গা থেকে দেখে, তো সেই কারণেই আর কি আমার এগুলো বলে দেয়া। কারণ আমরা যারা বাঙালিরা প্রতিনিয়ত করে থাকি তারা আমরা তো জানি যে কী কী আছে। তো ওই যে তেরোটা লুচি খেতে হয়, তাই জন্য ছোটো ছোটো করে করি যাতে আমি খেতে পারি আর কি তেরোটা। তো এই যে সবার জন্য লুচি ভেজে দিচ্ছি, বড় মাকে হচ্ছে স্কুল থেকে আনতে চলে গেছে ওর বাবা, ও ছুটির টাইম হয়ে গেছে। তো সেই এই আগে আর কি লুচিটা ভেজে ভেজে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি ছোটো মাকে খাওয়াতে বসবো। তো সেই জন্য আর ওকে খাইয়ে ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে হচ্ছে আমি ভেজে রেখে খেতে বসবো। ওকে খাওয়াতে খাওয়াতে বাবা মারা চলে আসবে, ওরা খেতে শুরু করে দেবে, তারপরে আমরা খাবো। এই যে মা কিন্তু সুজি করে রেখেছিল আগে, সুজি করেছে, এখানে লুচি বানিয়েছি আমি, আর এখানে হচ্ছে এই যে আলুর দম আর এই যে ছোলার ডাল। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। বিপত্তারিণী বার কিন্তু এটা আমাদের বেশ মজা, একদম অন্যরকম একটু দুপুরবেলাটা খাওয়াটা হয়। বিপত্তারিণী বার মানেই হচ্ছে এই যে আমাদের লুচি। তো এই যে মা কিন্তু সুজিটা করেই রেখেছিল। আর এই সব খাবার দাবার আমাদের ব্যাস এই আজকে। আর রাতেবেলা তো রাতেবেলা জোগাড়টা করে নেওয়া হবে। রাতেবেলা হচ্ছে ওরা ভাত খাবে না, ওরা ভাত খাবে না বলছি, ওরা হচ্ছে লুচি খাবে না, ভুলভাল বলছি, লুচি খাবে না, ওরা ভাত খাবে।
গুড ইভিনিং বন্ধুরা। কি এই যে আমাদের চা নিয়ে বসে পড়েছি, আমার আর ছোট মা ও বিস্কুট খাবে, বিস্কুট ভিজিয়ে, তাই তো। আর বড় মা হচ্ছে নিচে পড়ছে, আন্টি এসছে নিচে পড়ছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আজকে সন্ধ্যা থেকে কিচ্ছু করিনি, সন্ধ্যে থেকে সন্ধ্যে থেকে মানে ওই তো চাটা খেলাম, তারপরে হচ্ছে ছোটো মা ছিল আটটা অবধি, ও তারপর আটটার সময় নিচে গেল দাদুর কাছে ঠামার কাছে। তো আমি একটুখানি শুয়েছিলাম, ফোনের ওই কমেন্টস, আজকে কোনো ফোনের কাজ করিনি, কোনো লাইভে বসিনি, কোনো হচ্ছে শর্টস মর্টস কিচ্ছু আজকে করিনি, রিলস কিচ্ছু করিনি। ভাল লাগছিল না আজকে শরীরটা, কেন কি জানি শরীরটা যেন ছেড়ে দিয়েছিল, ওই জন্য ভালো লাগছিল না। চুপচাপ বসছিলাম, মানে বসছিলাম মানে ফোনের কতগুলো ওই কমেন্টসে রিপ্লাই দিচ্ছিলাম, এই করছিলাম আর কি, ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম আর একটু টিভিটা চালিয়ে রেখেছিলাম, ওই দেখছিলাম, এই করেছি সন্ধ্যাবেলা আজকে কিচ্ছু, ওই জন্য ফোনের কোনো কাজ করা হয়নি। এখন যাব হচ্ছে নিচে, আর ময়দা মাখা আছে, আমাদের জন্য একটু খাবার করব। ওবেলা তো লুচি খেয়েছিলাম, ও সবাই লুচি খেয়েছিল, ছোটো মাও ভাত খেয়েছিল, না ছোটো মাও লুচি খেয়েছিল, ওর জন্য ভাত হয়েছিল কিন্তু খায়নি, সকালে ভাত খেয়েছিল। তো এবেলা ভাতই খাওয়াবো, আর ওদের জন্য সবা মানে আমি আর মা খালি আর কি ওই ইয়ে খাবো, ভাত ভাত খাবো না আর কি, আর সবাই ভাত খাবে। তো ওদের জন্য ওই মা একটু ভাত বসিয়েছে, ভাত করছে, ভাত খাবে। আর হচ্ছে আমাদের জন্য লুচি আর করবো না, কারণ এই উপোস করে না বেশি তেলের জিনিস আর খাওয়া যায় না। একটু ওই পরোটা মতো মানে শিকে শিকে নেবো আর কি, রুটি পোড়া তো খেতে নেই, একদম সামান্য তেল দিয়ে একটু দেখি অল্প করা যায়, কারণ ওই বেশি ভাজাভুজি ভালো লাগে না আর কি উপোস করে থাকলে একদম। আর আমার শরীরটা আজকে একদম যেন ছেড়ে দিয়েছে, কেন কে জানে ভালো লাগছে না, ঘুমটা আসলে আমার মনে হচ্ছে ঠিকঠাক হচ্ছে না, ওই কারণেই আমার শরীরটা এরকম হচ্ছে। একদমই ঘুম হয়নি কালকে, অনেক রাতে শুয়েছি, প্লাস আবার সকালবেলা উঠতেও হয়েছে, তো সেই কারণে হয়তো। চলো দেখতে থাকো, নিচে গিয়ে খাবারটা করে নিই।
এই যে নিচে চলে এসছে, এই যে ময়দাটা কিন্তু মাখাই আছে, এটাই কিছু একটা করে নেবো ভাবছি। এই যে বেশি লুচি মানে লুচি তো করবো না, আর তেলের পরোটা একদম করবো না, দেখি কি করা যায় ওটাকে। তো এই যে আর তরকারিগুলো বার করে নেব, বার করে একটু খানিকক্ষণ রেখে দেবো, তারপরে হচ্ছে গরম করব, কারণ ওদের খেতে দেবো। যেহেতু সকালবেলা হচ্ছে মানে দুপুরবেলা বড় মা লুচি খেয়েছে, তো এবেলা আর ওকে দেবো না, কারণ সারাদিন মানে ভাত না পেটে পড়লে আর ভালো লাগবে না, কারণ কালকে সকালবেলা উঠে আবার স্কুলে যাবে, তো ওই জন্য এবেলা ওকে ভাতই দেবো। দিলে তো লুচি খেয়ে নেবে, লুচি পরোটা খেতে খুব ভালোবাসে, কিন্তু মানে দেবো না আর কি। আর এই যে মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছে, আর এখানে একটু মুসুর ডাল করেছে, কারণ ওরা ভাত খাবে দুবেলা। তো ওই ছেলেরা কোনোদিন আমার তো মানে খাবেই না, আমার বাবাও অসুবিধা হবে খেলে, তো সেই কারণে আর কি ওদের ভাত করে দেওয়া হচ্ছে। ছোটো মাও খাবে, ও সকালে ভাতটা খাবে না, এই ভাতটাই দেবো। দুজনেই দুই বোনে খাবে, আর হচ্ছে বাবা আর আমার হাজব্যান্ড খাবে। তো এরা খাবে ভাত, আর আমরা খাবো এই যে একটু বেলে নিচ্ছি, রুটির থেকে সামান্য একটু মোটা করে বেলছি, বেশি না, করে শিকে নিয়ে আর মানে এক চামচ তেল দিয়ে একটুখানি উল্টে পাল্টে নেবো। এই না রুটি না পরোটা, এইরকম টাইপের। রুটি করলে করা যেত, কিন্তু তো বার করলে বলে পোড়া খেতে নেই, তো সেই কারণে রুটিটা আর করবো না। শিকে শিকে নিয়ে আর উল্টে পাল্টে নেবো একটুখানি সামান্য তেল দিয়ে দু চার ফোঁটা। তো এই এগুলো বেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার ছোটো মা তখন হচ্ছে রাস্তায় হচ্ছে ঘুরছে, ঘুরপা খাচ্ছে ও, মানে হচ্ছে ও সন্ধেবেলা বাড়িতে থাকবে না, ওর খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে হচ্ছে ও চলে যাবে বেরু বেরু করতে ঠাম্মার সাথে। তো সেই জন্য হচ্ছে ও ঘুরছে, আর এই সেই সেই ফাঁকেই আমি হচ্ছে কাজটা এগিয়ে নিচ্ছি। বড় মা হচ্ছে ও ঘরে টিভি দেখছে, ও তো সন্ধ্যেবেলা আন্টি পড়িয়ে চলে গেছে, ও টিভি দেখছে টিভি। আর আমি হচ্ছে ওদিকে খানিকক্ষণ রাখার পরে, মানে ওই বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট থাকার পরে ওই তরকারিগুলো গরম করতে বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়ে, আর তার উপরে হচ্ছে এদিকে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আমার হাজব্যান্ড বরাবরই ওরকম, ও রাত্রিবেলা লুচি পরোটা খেলে খুব অসুবিধা, যখন এমনি হয় তো বা খিচুড়ি খেলে ওর খুব অসুবিধা হবে, মানে শরীরটা কেমন করবে বা হয়তো ঢেকুর উঠতে থাকবে বারবার, ওই জন্য রাত্রিবেলা লুচি পরোটাটা একদমই খেতে চায় না। ওই জন্য যখন আমরা একাদশী করি তখন কিন্তু দিনের বেলা খাই, ও রাত্রিবেলা ওই শসা আলু ওই সব মাখা খাওয়া হয় আর কি। রাত্রিবেলা ভাজাভুজি জিনিসটাও একদমই খেতে পারে না, আর আমারও ভালো লাগে না বেশি ভাজাভুজি। ওই একবার ঠিক আছে, কিন্তু দিনে দুবার যদি ওই পরোটা বা লুচি খেতে হয় একদমই কিন্তু তখন ভালো লাগে না। কিন্তু আজকে তো কিছু করার নেই, আজকে তো এমনি খেতেই হবে। গোলা রুটি বলে গোলা রুটিটা খাওয়া যায়, সেটা আবার অল্প ইয়ে দিয়ে হয়, অল্প তেল দিয়েও করে নেওয়া যায়, সেটা বেশ ভালো। কিন্তু এই যে লুচি বা পরোটা তো একটু বেশি তেলে না ভাজলে ভালোও লাগে না খেতে, তাই জন্য ওই একবারই ঠিক আছে।
আর ওটা তো কিন্তু মানে বলে খেতে হয়, মানে বিপত্তারিণী করে ওই যে লুচি ওটা হচ্ছে খেতে হয়, তাই জন্যই আর কি খাওয়া। তো এই করে নিচ্ছি লুচি রুটিগুলো, কিন্তু আমার বেলাও হয়ে গেছে সব। এবারে হচ্ছে ভেজে নেবো। ওই যে সামান্য মানে ভালো করে শিখে নিয়েছি রুটির মতো করে সামান্য তেলে পিটুপিট করে নিয়েছি। তো খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর আমার হাজব্যান্ড খেতে বসেছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।